নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমরা গিয়েছিলাম একটু ছেলেকে নিয়ে পার্কে বেড়াতে। তো এই পার্কটা যাওয়ার জন্য নতুন খুলেছে এখানে, তো এই পার্কটা যাওয়ার জন্য কিন্তু প্রচণ্ড জেদ করে ছেলে প্রতিদিনই, কিন্তু যাওয়া হয়নি, কারণ এটা অনেক কস্টলি, বুঝেছো তো? মানে আমাদের ক্ষেত্রে কস্টলি, এখানে যারা থাকে হয়তো বড় বড় মানুষজন, তারা মানে <laughs> একটু যাদের পয়সা পাতি বেশি, তো তাদের জন্য, টাকা পয়সাওয়ালা লোকের জন্য কিন্তু অবশ্যই কস্টলি নয়, তো আমাদের জন্য একটু কস্টলি। তো দেখো, ভাবলাম তোমাদেরকে একটু ঘুরে সাথে, তো আস্তে আস্তে দেখো ওখানে ছেলে চলে গিয়েছে। তো এই যে এই নাগরদোলনাগুলো দেখছো না, মানে ওটা না, ওই যে বেলুন এর মতোটা ওটা না, কিন্তু এই জাস্ট শুধু যেটা ও স্লাইসের নামছে, তারপরে এদিকে একটা আছে দোলনা, ওইগুলো শুধু চাপার জন্য, খেলার জন্য কিন্তু তোমাকে পে করতে হবে এখানে 20 টাকা পার পার্সন, ঠিক আছে? মানে আমি যে ওর সাথে যাচ্ছি ওকে টেক কেয়ার করতে, তো আমারও 20 টাকা, আবার ওরও 20 টাকা, 40 টাকা কিন্তু এখানে তোমাকে পে করতে হবে, শুধু ওগুলো খেলবে তার জন্য। আর ওদিকে সাইডে যে বেলুন ইয়েটা ছিল না, সেটা নেবে তোমার 50 টাকা, আধা ঘন্টা তোমাকে ওটা চাপতে দেবে কিন্তু, বুঝেছো? ওই যে ওটা উপরের যেটা নামে ইয়ে করে করে উঠে পড়ে নামে একটা জাম্প দিয়ে দিয়ে, তো ওটা নেবে তোমার আধা ঘন্টা চাপতে দেবে 50 টাকা। কিন্তু আমি একটা কথাই ভাবি যে ওটা আধা ঘন্টা 50 টাকা কোন ছেলে যাবে, মানে ছেলে তো একটু ইয়ে করলেই হাঁপিয়ে যাবে। তো ওটা যদি তোমার দিত যে 20 টাকায় 10 মিনিট 15 মিনিট, তাহলে বরং ওদের ওটা আরও বেশি চলতো, মানে আমার যতটা মনে হয়। তোমাদের কমেন্ট, মানে তোমাদের কি ইয়ে জানাও মতামত, বুঝেছো তো? তোরা কিন্তু ওটা না করে ওটা করেছে 50 টাকা আধা ঘন্টা, যার দরুন মানে অনেকেই কিন্তু চাপে না। 50 টাকা দিয়ে আর কি প্রতিদিন কে চাপাতে পারে বলো? আর এই বাচ্চারা না, আমাদের কিন্তু পার্কটা অনেক সামনে বলে এ তো প্রতিদিনই আসতে খুঁজে, মানে সপ্তাহে 2-3 দিন কিন্তু ওখানে যাইই যায়। আর তারপরে দেখো এই যে এগুলো ঘোড়াগুলো আছে বললাম তো, এগুলো কিন্তু চাপার জন্য শুধু নেয় 20 টাকা পার পার্সন। তারপরে দেখো, চলো তোমাদের আমি ভিতরেও নিয়ে যাব। ভিতরে কিন্তু আবার অনেক সুন্দর আছে তোমার সুইমিং পুল, তারপরে স্কেটি, তারপরে অনেক গাড়ি আছে, সেগুলোতেও ব্যবস্থা আছে চাপার জন্য, মানে অনেক কিছু আছে আর কি, ভালো জিনিস। তো ভালো জিনিস হলেও কিন্তু প্রচুর কস্টলি, বুঝেছো তো? ওখানে কিন্তু স্কেটি আছে, তো স্কেটি তোমাকে করতে দেবে 20 থেকে 20 মিনিট হয়তো বটে, বুঝেছো তো? তো দেখো এখানে আমরা ভিতরে চলে এসেছি। তো ভিতরে দেখো এখানে কিন্তু খুব মজা। এগুলো জানো তো সেই যে স্পঞ্জের বলগুলো হয় না, এগুলো দেওয়া আছে। তো ওগুলো কিন্তু আমাকে ঢুকতে দিচ্ছিল না ওখানে। আমি ভাবছিলাম যে একটা ছবি তুলবো ওখানে গিয়ে বসে, তো ঢুকতে দিচ্ছিল না, বলছিল যে প্যারেন্টসদের নো এন্ট্রি, আর বাচ্চাদেরকে শুধু ঢুকতে দিচ্ছিল। তো অনেক মজা, মানে ওদেরকে খেলতে দেখে কিন্তু আমার খুব মজা হচ্ছিল, বুঝছো? আর আজকে ছিল কিন্তু সানডে, হ্যাঁ, সানডেই ছিল। তো সানডে বলে দেখতে পাচ্ছ ভিড়টা প্রচুর, মানে প্রচুর ছেলেমেয়েরা এখানে খেলতে আসে, মানে প্রচুর বাচ্চারা খেলতে আসে। পুরোটাই অনেক ভিড় ছিল সানডে বলে আজকে। আর যেহেতু নতুন পার্কটা নতুন নতুন খুলেছে, তো পুরোনো হলে হয়তো এত ভিড় হবে না, কারণ এত কস্টলি। তো যেহেতু নতুন খুলেছে সেহেতু বাচ্চাদের জেদে আর কি নিয়ে আসতেই হচ্ছে। আর এদিকে দেখো আমি বলছিলাম তাই একটু ঢুকেছে, আমার একটু ছবি তুলে দাও, ছবি তুলে দাও বলছিলাম। তার এখানে বলছে যে প্যারেন্টসদের নয় এলাও, তখন দেখো আমি আবার চলে গেলাম। তো আমি ভেবেছিলাম ওই যে মাঝখানে একটু বসে একটা ছবি তুলি আস্তে আস্তে গিয়ে, তো ওরা যেতে দিল না। তো কি করার আছে বলো, আমরা এখন প্যারেন্টস হয়ে গেছি, বাচ্চা নেই। যদিও মনটা বাচ্চার মতোই আছে, কিন্তু আমরা বাচ্চা নেই, বয়সটা বাচ্চা নেই, তাই আর কি যেতে দিল না। আর এখান থেকে ছোট্ট ছোট্ট ওখানে একটা দেখছি ছোট্ট সোনা, ও মনে হয় খেলতে পারছে না, একটা বল নিয়ে মাঝখানে বসে আছে শুধু, অনেকেই ছোট্ট। আর এখানে দেখছো একটা পিঙ্ক কালার ড্রেস পরে আমার কাছে ছিল একদম পরীর মতো, খুব সুন্দর সুন্দর মানে কিউট কিউট বাচ্চাগুলো, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চা এসেছিলো, অনেক কিউট কিউট সুন্দর সুন্দর লাগছিল। আর বাচ্চা কিন্তু খুবই ভালো লাগে জানো তো সবারই। আর যেটা বলছিলাম তোমাদের বাইরেটা তো ভালো করে দেখানোই হলো না, তোমরা তো দেখলে একটু যে তোমার ভিডিও গেম, তারপরে যে সুইমিং পুল, সুইমিং পুলটা ঠিক জানি না কত, তবে ওই স্কেটিটা জানি ওই চেপেছিল। স্কেটিটা তোমার 15 মিনিট কি 20 মিনিট চালা দেবে, তো সে 200 টাকা, বুঝেছো? 200 টাকা। কিন্তু আমার ছেলের জেদে ওটা ওকে মানে প্রেফার করতে হয়েছিল, দিয়েছিলাম, কিন্তু চালাতে পারে না, প্রথমবার তো ভয় পাচ্ছিল। এদিকে দেখো এরা কিন্তু খুবই এনজয় করছিল, মানে এদের এনজয় দেখে আমারও মনে হচ্ছিলো একটু যাই, যদি যেতে দেয় ভালো হতো, কিন্তু যেতে আর দিল না, কি আর করবো বলো। তাই আমি এদের দর্শক হয়েই মানে সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিলাম, ওরা খেলছে আর আমি মজা নিচ্ছি। আর ওইদিকে দেখো সেই রাউন্ডের পাইপের মতো দেওয়া আছে, ওটা হয়ে গিয়ে তারপরে ওখানে আবার সে বক্স চৌকো টাইপের, তো স্পঞ্জের আবার করা আছে এগুলো, কিন্তু সেই স্পঞ্জের বলটা যেটা হয় না, যেটা এক্সারসাইজও কিন্তু করা যায়, ওইগুলো ছিল নিশ্চয় বলটা। আর ওই সাইডে দেখো এটা ঝাঁপাচ্ছে, জাম্পিং একটা যেটা তোমার থাকে না, কি বলো ওটা কি জানি না, ছেলে স্কুলেও কিন্তু আছে একটা গোল রাউন্ড টাইপের, জাম্প করলে একটু উপরে উঠে তারপরে আবার ইয়ে হয়। তো ওটা মানে চামড়ার হয়, চামড়ার জিনিসটা জাম্প করা, তো ওই জিনিসটা ওখানটায় আছে, বুঝেছো তো? দেখতে পাচ্ছ সব ছেলেরা মজা নেওয়ার জন্য ওখানে জাম্প করছে আর উঠছে। তো ওদের দেখে কিন্তু আমার খুব এক্সাইটেড, মানে খুব মজা লাগছিল আর কি, মনে হচ্ছিলো আমি চলে যাই একটু মজা করি, তো যেতে দিচ্ছিল না, নাহলে আমিও যেতাম আর কি। তো তারপরে দেখো ওই যেটা বলছিলাম ওই বাইরেটা কিন্তু তোমার বললাম না স্কেটিং একটু করতে দেবে তো 200 টাকা সেটা আধা ঘন্টা, কিন্তু আধা ঘন্টা না 25 মিনিট একটু বটে না 20 মিনিট ঠিক মনে নেই, মানে এই দিন চেপেছিল না, অন্য দিন ওটা চেপেছিল যখন ফার্স্ট ডে এসেছিলাম সে তখন। আর তারপরে এটা হচ্ছে সেকেন্ড ডে কি থার্ড ডে আর কি, এটা থার্ড ডে, হ্যাঁ থার্ড ডে এটা এসেছিলাম। তারপর দেখো ওগুলো হচ্ছে একদম বাচ্চাদের ছোট্ট গাড়ি, যেটা আমার ছেলেটা চেপে দিয়েছে, মানে ও আটা ছিল না আর কি, কিন্তু তবু চাপলো গিয়ে, আর দেখো চালাচ্ছে, কিন্তু ওটা কিন্তু স্টিয়ারিংটা ঘুরলেই কিন্তু চলে। তো যাদের যাদের সামনাসামনি এরকম পার্ক আছে, তো কারা এরকম পার্কে বেড়াতে যাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কাদের কাদের ছেলেমেয়েরা এরকম রোজ রোজ পার্কে যাওয়ার জন্য জেদ করে, দেখতে পাচ্ছ প্রতিদিন জেদ করবে, চলো চলো চলো। তো বাবা তো বুঝে না যে বাবা বলি যে এটা অনেক কস্টলি, তোকে রোজ রোজ নিয়ে যেতে পারবো না, কিন্তু তো বাচ্চা তো বোঝে না, কি আর করার আছে বলো। তো তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সরি ফলো করতে ভুলবে না, বুঝেছো? শেয়ার অবশ্যই করে দেবে, লাইক কমেন্ট বেশি বেশি করে করবে, তাহলে ভিডিও দেখতে করতে।